তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
দর্শকদের মধ্যে উড়াধুরা ভাব তৈরি করতে চলে এসেছেন শাকিব খান। তার নিজেরও লাগছে উড়াধুরা। গানে গানে সেটি তিনি প্রকাশ করেছেন। প্রকাশ পেয়েছে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানের টিজার। ২৫ মে দুপুরে এসেছে টিজারটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
শাকিবের সঙ্গে টিজারে পাওয়া গেছে অভিনেত্রী মিমিকেও। ডান্স ফ্লোর মাতাতে দেখা যাবে তাদের। তবে গানের অন্যতম চমক সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় তার তৈরি করা মালো মা ফিউশনটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে।
গানের মাস্টার সালা মজা নাই খালি।
এদিকে লাগে উড়াধুরা গানটির সুর প্রায় সকলেরই চেনা জানা। এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা ও সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে। স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নাম যুক্ত করা হয়েছে। নতুন আয়োজনের এই গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফুদ্দিন। সঙ্গীতায়োজনে বরাবরের মতো প্রীতম, আর তার সঙ্গে গানটি গেয়েছেন অন্তরা রায়। পুরো গানটি শিগগিরই প্রকাশ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এদিকে তুফান সিনেমার শুটিং ইতোমধ্যেই শেষ হয়ে গেছে বলে জানা গেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তারও আগে থেকেই চলছে ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে পুরো টিম কাজ করছে অবিরাম। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে।